ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশা।
আমাদের শুধু বারোই জানুয়ারি কেন্দ্রিক কোনো অনুষ্ঠান হয় না, সারাটা বছর আমরা বিভিন্নভাবে বিভিন্ন কাজের সঙ্গে জড়িত থাকি। রক্তদান শিবির এমন একটা অনুষ্ঠান যার মাধ্যমে সারাটা বছর দুর্গাপুর, রাধানগর, দেবনগর, এমনকি কলকাতার বিভিন্ন অঞ্চলে যে সমস্ত মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিবর্গ, বিভিন্ন মানুষদেরকে সরাসরি হসপিটালে গিয়ে রক্ত দেওয়া হয়, কিংবা আমাদের যে Kakdwip blood bank, Kakdwip blood bank থেকে আমরা যোগাযোগের মাধ্যমে ওই সমস্ত রোগীদের রক্ত দিয়ে সারাটা বছর কিন্তু সাহায্য করি।
বলছি গ্রুপের ইয়ে আমার না, আমি দিকে যাবো।
তাছাড়াও
আর আমাদের অত লাগবে না, আমাদের
দুস্থ শিক্ষার্থী,
ছিল ইয়ে ছিল, আমাদের পেপারে হবে।
গ্রামীণ অসুস্থ ব্যক্তিবর্গের পাশে দাঁড়িয়ে আমরা কিন্তু তাদেরও সাহায্য করি।
আমি জিজ্ঞাসা করলি, বলে তো লাইব্রেরি।
এভাবে My Hero Group সারাটা বছর বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে রয়েছে।
আমাকে জিজ্ঞাসা করলাম, কার সাথে কথা হয়েছে, জিজ্ঞাসা করলাম,
আমরা নিস্তব্ধে নীরবে এই কাজগুলো করতে চাইতাম,
সে ফোনই তুলেনি। যখনই ফোন করেছি
কিন্তু এই কাজগুলো করার জন্য একটা সাপোর্ট প্রয়োজন, যে কারণে আমরা পুরো গ্রামকে সঙ্গে নিয়ে এগোতে চেয়েছি।
লাইভ কি লাইভ হবে।
তাই গ্রামবাসীদের অনুরোধ, বিভিন্ন সময়ে আমাদের পাশে থাকুন। আমাদের শিক্ষকগণের আশীর্বাদ আমাদের সঙ্গে রয়েছে, সর্বোপরি আশীর্বাদ রয়েছে swami vivekananda এবং আমাদের My Hero গ্রুপের যিনি প্রতিষ্ঠাতা
হ্যালো,
নিত্য সত্যানন্দ মহারাজ।
হ্যাঁ বলছি কোন নাম
প্রত্যেককে আবার একবার শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমার ক্ষুদ্র স্বাগত ভাষণ সমাপ্ত করছি।
আপনাদের এখানে?
আকাশ বাতাস ধ্বনিয়া তুলিছে তোমার মোহন মন্ত্র।